হাই বন্ধুরা, তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার চ্যানেলে সৌমিস লাইফ ডায়েরিতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রা। সবার রথ খুব ভালো কাটুক। যারা ছোট ছোট বাচ্চা রথ টানে তাদেরকেও শুভেচ্ছা জানাই যে তোমরা ভালো করে রথ টানো। তো সকালে উঠেছি, উঠে আমার যা যা কাজ ছিল সেগুলো সমস্ত করেছি। এখনও কিছু কাজ বাকি আছে, যেমন ধরো বিছানা পরিষ্কার করা, যা যা থাকে আর কি সকালে কাজকর্ম, সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। তো এবার আমি খানিক চাটা খেয়ে নেব। আর আমার বাড়ির পাশ দিয়ে রথ যায়, আমার বাড়ির পাশেই একটা গ্রাম আছে যেটার নাম শিববাড়ি আমরা বলে থাকি। তো সেখানে রথ হয়, সেখান থেকে আমাদের মল্লারপুরের এখানে রথটা আসে, তোমার পুরো হাঁটতে হাঁটতে ওরা আসে। তো আমার বাড়ির পাশ দিয়ে মোটামুটি দুবার পেরোয়, একবার যায় একবার আসে। তো আমিও রথ দেখবো, তোমাদেরকেও রথ দেখাবো। তো আমার মনে আছে এক বছর না দু বছর আমি রথের দড়ি টেনেছিলাম। তো এই বছর আর টানতে পারবো না, কারণ আমার এখনও কালা আসুর চলছে। মানে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমার দাদু মারা গিয়েছে, যে কারণে আমার কালা আসুর চলছিল, তো সেটা পেরিয়ে গেছে। কিন্তু আর একটা আমার ঠাকুমা মারা গেছে, তো সেটাও চলছে কালা আসুরটা, কদিন পরে সেটাও শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই বছর আর আমি রথ টানতে পারবো না। তো আর বছর যদি ভগবান চাই তখন দেখব। তো চলো এখন যাওয়া যাক, কাজগুলো করে নিই, কারণ রথ চলে এলে তখন আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তখন যাওয়া যাক, চলো।
রথ উপলক্ষে আমি এই ছবিটা এঁকেছিলাম। তো অনেকেই হয়তো ছবিটা দেখে নিয়েছো আগেই, কারণ আমি অলরেডি পোস্ট করে দিয়েছি ইউটিউব, ইনস্টাগ্রামে। তো ছবিটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমাদের এই রথটা শিববাড়ি থেকে আসে বলে দুজন মানুষকে শিব আর পার্বতী সাজানো হয়েছিল। আর আমাদের রথে প্রচণ্ড ভিড়ও হয়। তো সেদিন সাঁই সমিতি থেকে তোমার শরবত বিতরণ করা হয়, যে সমস্ত মানুষরা রোদে গরমে হেঁটে আসে, কারণ তারা অনেক দূর থেকেই হেঁটে আসে, অনেকটা পথ তাদেরকে হেঁটে আসতে হয় এবং ফিরে যেতে হয়। তো প্রচুর কীর্তনিয়ার দল, এগুলো সব কীর্তনিয়ার দল, আবার গ্রামের মানুষ, এমনকি বাজার থেকেও অনেক মানুষ যায় যারা ওখান থেকে হেঁটে বাজার অবধি আসে। তো প্রায় এটা 2-3 ঘন্টার পরিক্রমা হয় বাজারের মধ্যেই। তো এটাই হচ্ছে আমাদের সেই রথ। প্রচুর মানুষ দড়ি ধরে সেদিন টানে রথের। তো রথটা খুব যে ছোট হয় তা হয় না, বেশ বড়োর দিকেই হয়, তবে ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো সেদিন মা লুচি করেছিল, তো লুচি খেয়েছিলাম সকালে।
বাচ্চা মেয়েগুলো সব রথ নিয়ে যাচ্ছে। আমি ছাদ এলাম কাপড় তুলতে, তো দেখলাম রাস্তায় সবাই রথ নিয়ে যাচ্ছে। কি সুন্দর ছোট ছোট ছেলেগুলো রথ টানছে। তো এবার আমি কাপড়গুলো তুলে নিয়ে যাই। আর আজকে প্রচণ্ড রোদ। এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে নাকি গো? তোর নাম কি রে? না আমি জানি না, তুই একবার বলে দে এখানে তোর নামটা কি। এদিকে ঘুরে বল তোর নাম কি, বলে দাও তো কি নাম তোমার। বলবি না তো আমি চলে যাব কিন্তু।
না, সিদ্ধি তো আমি ডাকি, সবাই ডাকে, তোমার ভালো নামটা কি বলে দাও। আমি ভুলে গেছি, সত্যি ভুলে গেছি। বলবি না তো? আরবার জোরে বলে দে। এই তো, thank you.
প্রচুর বাসন রাখা আছে, তো বাসনগুলো সমস্ত ধুয়ে নিই, রান্নাঘর যাব, রান্নাঘরে অনেক কাজ আছে, সেগুলো সমস্ত শেষ করব। তো চলো যাওয়া যাক।
আমার বাসনপত্র যেগুলো আমি এখন মাজবো, মেজে নিই। দুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো হঠাৎই এত রোদ উঠেছে, চারিদিক একেবারে রোদে ঝলমল ঝলমল করছে।
মাত্র স্নান করে বেরোলাম, তো এবার আমি ঠাকুর ঘর যাব। আর ঠাকুর ঘরে আজকে একটু ধূপ দেখাবো, কারণ আজকে রথ, আর অন্যদিন মাই পুজো করে, রোজকার পুজো। তো আজকে আমি একটু ধূপ দেখিয়ে দেবো, তারপরে ভাত টাত খেয়ে নেবো, তারপরে আমার পার্লার যাওয়ার আছে। তো ধূপটা দেখিয়ে দিই, ভাত টাত খাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো তারপরে আমি পার্লার যাই, আর তারপরে মায়ের সাথে সন্ধেবেলায় খানিক বাজার গিয়েছিলাম, মা সবজি কিনতে গেছিলো, তাই বাড়িতে সবজি ছিল না। তো তারপরে বাড়ি আসি, আর বাবা অনেকগুলো ভুট্টা এনেছিল, তো সেগুলোই সেদ্ধ করলাম, কারণ আমাদের ভুট্টা সেদ্ধ খেতে খুবই ভালো লাগে।
আমি পার্লার থেকে বাড়ি এলাম, বাড়ি এসে দেখলাম মারা বাড়িতে ছিল না, বাজার গিয়েছিল। তো তারপরে আবার মারা এলো, মাদের সাথে খানিক বাজার গেলাম, বাড়ি এলাম। বাড়ি এসে ভুট্টা ছিল বাড়িতে, সেগুলো খানিক সেদ্ধ করলাম। আজকে তোমার রাত্রে সেরকম কিছু খাবার দাবার করতে পারেনি মা, বাজার গিয়েছিল বলে, ওই জন্য ভুট্টা সেদ্ধ আর অল্প একটু দিনেকার ভাত ছিল সেটাই খেলাম। আজকে এই খাওয়া দাওয়া করলাম। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকে রথ ছিল, সবার রথ কেমন কাটলো অবশ্যই জানিও, আমারও ভালোই কাটলো। তো আমাদের এখানে রথের মেলা হয়, তো যাই হোক রথের মেলায় আর যাওয়া হয়নি, কিন্তু পার্লারে ছিলাম, পার্লার থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।